আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় সাধারণ গণিতের অন্তর্ভুক্ত পাটিগণিত এবং সংখ্যাতত্ত্বে গুণনীয়ক, যার অপর নাম উৎপাদক, তা কি? এই টিউটোরিয়ালটি শেষ করলে আমরা জানতে পারব সংখ্যার গুণনীয়ক বা উৎপাদক কি এবং কিভাবে গুণনীয়ক বা উৎপাদক নির্ণয় করতে হয়। প্রথমে আমরা সংজ্ঞাটি দেখে নিব। যদি কোনো রাশি বা পূর্ণ সংখ্যা দুই বা ততোধিক রাশি বা সংখ্যার গুণফল হয়, তাহলে শেষোক্ত রাশিগুলো বা সংখ্যাগুলোর প্রত্যেকটিকে প্রথম রাশি বা পূর্ণ সংখ্যার উৎপাদক বা গুণনীয়ক, ইংরেজিতে ফ্যাক্টর বলা হয়। সংখ্যার গুণনীয়ক বা উৎপাদক একটি গাণিতিক প্রক্রিয়া। এটা গণিতের এমন একটি প্রক্রিয়া যা সাধারণত একটি সংখ্যার বা রাশির উপর প্রয়োগ করা হয়ে থাকে এবং ফলাফল হিসেবে গুণনীয়ক বা উৎপাদক পাওয়া যাবে। এখন পর্যন্ত অন্যান্য গাণিতিক প্রক্রিয়াগুলো যেমন যোগ, বিয়োগ, গুণ এবং ভাগ ইত্যাদির কাজ করার জন্য আমাদের অন্তত দুইটি বা তার বেশি সংখ্যার বা রাশির প্রয়োজন হয়। উদাহরণস্বরূপ, যখন আমরা গুণ করি তখন আমরা দুইটি সংখ্যা নেই এবং ফলাফলস্বরূপ একটি সংখ্যা পেতে তাদেরকে একসাথে গুণ করি। গুণনীয়ক বা উৎপাদক এর জন্য আমরা সাধারণত একটি সংখ্যার বা রাশির ব্যবহার করে থাকি। যখন আমরা গুণনীয়ক বা উৎপাদক নির্ণয় করি, তখন আমরা একটি সংখ্যা নেই এবং সেই সংখ্যাটি পেতে আমরা কোনো দুই বা ততোধিক সংখ্যাকে একসাথে গুণ করে তা বের করি। কিছু শিক্ষার্থী বন্ধুরা হয়তোবা প্রশ্ন মনে আসতে পারে, কেন আমাদের কোনো সংখ্যার গুণনীয়ক বা উৎপাদক প্রয়োজন পড়বে? মনে আসা এই প্রশ্নটি বেশ যৌক্তিক এবং এর উত্তর হচ্ছে, গুণনীয়ক বা উৎপাদক নির্ণয়ের মাধ্যমে অনেক গাণিতিক সমস্যার সহজ সমাধান করা যায়। আমাদের এই আলোচনায় গুণনীয়ক বা উৎপাদক একটি বাস্তবিক উদাহরণ দেখাতে গেলে টিউটোরিয়ালটি অনেক দীর্ঘ হয়ে যায়, তাই বাস্তবিক উদাহরণের জন্য আলাদা একটি টিউটোরিয়াল করা হবে। রাশি বা সংখ্যার গুণনীয়ক বা উৎপাদকের উদাহরণ। চলুন 24 সংখ্যার গুণনীয়ক বা উৎপাদক বের করি। এক্ষেত্রে আমরা গুণিতক সারণী ব্যবহার করব। 4 গুণিতক 6 সমান 24। তার অর্থ 4 এবং 6 হচ্ছে 24-এর গুণনীয়ক বা উৎপাদক। দাঁড়ান, গুণিতক সারণী আর একটু দেখি। তাহলে আমরা দেখতে পাই 3 গুণিতক 8 সমান 24। সেক্ষেত্রে আমরা 4 ও 6কে গুণনীয়ক বা উৎপাদক না বলে 3 ও 8কে গুণনীয়ক বা উৎপাদক বলতে পারি কি? প্রশ্ন হচ্ছে, কোনটা সঠিক গুণনীয়ক বা উৎপাদক, 4 ও 6 নাকি 3 ও 8?
আসলে দুইটিই সঠিক। একটি সংখ্যার গুণনীয়ক বা উৎপাদক একাধিক হতে পারে। একই গাণিতিক সমস্যার একাধিক সমাধানের পদ্ধতি রয়েছে, কিন্তু গাণিতিক সমস্যার সমাধান বা উত্তর সহজাতভাবে একটাই হয়ে থাকে। কারণ যোগ, বিয়োগ, গুণ, ভাগ ইত্যাদি গাণিতিক সমস্যার সমাধানের ক্ষেত্রে আমরা মূলত একটি সঠিক উত্তরে অভ্যস্ত, কিন্তু কোনো সংখ্যার গুণনীয়ক বা উৎপাদক বের করার ক্ষেত্রে দেখা যায় যে সংখ্যার একাধিক গুণনীয়ক বা উৎপাদক সঠিক উত্তর অনেক ক্ষেত্রে আমাদেরকে তা বিভ্রান্ত করতে পারে, কিন্তু গুণনীয়ক বা উৎপাদক একাধিক সঠিক উত্তর এ বিভ্রান্ত হবার কোনো সুযোগ নেই। সুতরাং এটা প্রতীয়মান যে 24 সংখ্যার একাধিক গুণনীয়ক বা উৎপাদক রয়েছে। 24 সংখ্যার 4ও একটি গুণনীয়ক বা উৎপাদক, 6ও একটি গুণনীয়ক বা উৎপাদক, 3ও একটি গুণনীয়ক বা উৎপাদক এবং 8ও একটি গুণনীয়ক বা উৎপাদক। এই পূর্ণ সংখ্যাগুলোর প্রতিটি 24 সংখ্যার গুণনীয়ক বা উৎপাদক হওয়ার মানে হল যে এই প্রতিটি সংখ্যাই 24 সংখ্যাটিকে সমানভাবে বিভক্ত করতে পারে। সমানভাবে বিভক্ত হতে পারে এর মানে হলো যে 24 সংখ্যার প্রতিটি গুণনীয়ক বা উৎপাদক দ্বারা 24 সংখ্যাটি নিঃশেষে বিভাজিত হবে, যা গুণনীয়ক বা উৎপাদকের সংজ্ঞার সঙ্গে সাদৃশ্যপূর্ণ। উদাহরণস্বরূপ, যদি আমরা প্রথম গুণনীয়ক 4 নিই এবং একটি ক্যালকুলেটর ব্যবহার করে এটিকে 24 সংখ্যায় ভাগ করি, আমাদের উত্তর হবে 6, বা 24 সংখ্যাটি 4 করে সমান 6 ভাগে ভাগ করা যায় এবং কোনো ভাগশেষ থাকে না। কিন্তু যদি আমরা 24কে এমন একটি সংখ্যা দিয়ে ভাগ করার চেষ্টা করি যা আমাদের এখন পর্যন্ত নির্ণয়কৃত গুণনীয়ক বা উৎপাদক নয়, যেমন 7, তাহলে কি হবে?
যদি আমরা একটি ক্যালকুলেটরে 24কে 7 দিয়ে ভাগ করার চেষ্টা করি, তবে আমরা 3.42857 পাব, যা একটি দীর্ঘ দশমিক সংখ্যা। তার কারণ 24 সংখ্যাটি 7 করে সমান ভাগে ভাগ করা যায় না, একটি বড় ভাগশেষ থেকে যায়, অর্থাৎ আমরা ভাগফল হিসাবে কোনো পূর্ণ সংখ্যা পাই না। 7-এর মাধ্যমে আমরা যা করেছি, এই প্রক্রিয়াটাকে বিভাজ্যতার পরীক্ষা বলা হয়। বিভাজ্যতার পরীক্ষা হলো একটি সংখ্যা অন্য একটি সংখ্যার গুণনীয়ক বা উৎপাদক কিনা তা খুঁজে বের করার একটি উপায়। আমরা যে পরীক্ষাটি করলাম তার মাধ্যমে এটা প্রমাণিত হলো যে 4 24 সংখ্যার একটি গুণনীয়ক বা উৎপাদক, কিন্তু 7 24 সংখ্যার গুণনীয়ক বা উৎপাদক নয়। অনেক সময় একটি সংখ্যার সমস্ত গুণনীয়ক বা উৎপাদক খুঁজে বের করার প্রয়োজন হতে পারে। যদি এমন হয়, তবে আমরা একটি সংখ্যার সমস্ত গুণনীয়ক খুঁজে বের করার জন্য বিভাজ্যতার পরীক্ষা ব্যবহার করতে পারি। কিভাবে বিভাজ্যতার পরীক্ষা ব্যবহার করা যায় তা দেখার জন্য আমরা 24 সংখ্যার সব গুণনীয়ক বা উৎপাদক খুঁজে বের করব। আমরা ইতিমধ্যে 24 সংখ্যার চারটি গুণনীয়ক বা উৎপাদক বের করেছি, যা হলো 3, 4, 6 এবং 8। কিন্তু এছাড়াও আরও অনেক সংখ্যা রয়েছে যা 24 সংখ্যার গুণনীয়ক বা উৎপাদক। সেগুলি বের করার জন্য আমাদের বিভাজ্যতার পরীক্ষা করতে হবে।
সৌভাগ্যবশত আমাদের কেবলমাত্র সেই সংখ্যাগুলি পরীক্ষা করতে হবে যাদের মান হবে আমরা যে সংখ্যাটি পরীক্ষা করছি তার অর্ধেক বা তারও কম। যেহেতু 24-এর অর্ধেক হল 12, আমাদের শুধু 1 থেকে 12 পর্যন্ত সংখ্যাগুলো পরীক্ষা করতে হবে। জিনিসটি সুসংগঠিত রাখতে আমরা যে সংখ্যাগুলো পরীক্ষা করব তা তালিকাভুক্ত করি এবং সাজিয়ে নিই। এখন আমরা বৃত্তে বন্দী করি সেই সংখ্যাগুলোকে যা আমরা ইতিমধ্যে 24 সংখ্যার গুণনীয়ক বা উৎপাদক হিসাবে নির্ণয় করেছি, যা হচ্ছে 3, 4, 6 এবং 8। আমরা 7কে বাতিল করতে পারি, যেহেতু আমরা ইতিমধ্যে এটি পরীক্ষা করেছি এবং পেয়েছি যে 7 24 সংখ্যার গুণনীয়ক বা উৎপাদক নয়। এখন 1 দিয়ে শুরু করা যাক। অবশ্যই 1 একটি গুণনীয়ক বা উৎপাদক, কারণ 1 স্বাভাবিকভাবে যে কোনো পূর্ণ সংখ্যাকে সমানভাবে ভাগ করে এবং যেহেতু 1 একটি গুণনীয়ক বা উৎপাদক, তার মানে 24ও একটি গুণনীয়ক বা উৎপাদক, কারণ 1 গুণ 24 সমান 24। এটি একটি সংখ্যা নিজেই সংখ্যাটির গুণনীয়ক বা উৎপাদক, এই ব্যাপারটি অনেকটা বিদঘুটে মনে হলেও কিন্তু এটা সঠিক এবং সত্য। সুতরাং কোনো সংখ্যার গুণনীয়ক বা উৎপাদক হিসেবে 1 এবং সংখ্যাটি নিজেকে অন্তর্ভুক্ত করা যায়। এখন আমরা 2-এ চলে যাই। 24কে 2 দিয়ে ভাগ করলে আমরা 12 পাব। 2 একটি গুণনীয়ক বা উৎপাদক, কারণ এটি সমানভাবে 24কে ভাগ করে। আমরা 24 সমান 2 গুণ 12-তে গুণিত করতে পারি।
সুতরাং যে কোনো সময় আমরা একটি বিভাজ্যতা পরীক্ষা করব এবং আমরা যে নম্বরটি পরীক্ষা করছি তা বিভাজ্যতা পরীক্ষায় উত্তীর্ণ হলে তাহলে আমরা বিভাজন থেকে যে উত্তর পাই সেই সংখ্যাটিও বিভাজ্যতা পরীক্ষায় উত্তীর্ণ হবে, অর্থাৎ সংখ্যার একটি গুণনীয়ক বা উৎপাদক হবে। পরবর্তী সংখ্যায় যাওয়া যাক, যা আমরা এখনো পরীক্ষা করিনি, তা হচ্ছে 5। 24 সংখ্যাটিকে 5 দ্বারা ভাগ করলে আমরা উত্তর পাব 4.8, যা 24 সংখ্যাকে সমানভাবে পূর্ণ সংখ্যায় ভাগ করেনি, আর তাই 5 24 এর গুণনীয়ক বা উৎপাদক নয়। এরপর আমরা চেষ্টা করব 9। 24কে 9 দ্বারা ভাগ করলে 2.66666 এভাবে বা এর সমান হয়, যা একটি দীর্ঘ দশমিক সংখ্যা এবং এটি কোনোভাবেই একটি গুণনীয়ক বা উৎপাদক নয়। এখন আসা যাক 10 এ। 24কে 10 দিয়ে ভাগ করলে 2.4-এর সমান। এটি একটি দশমিক সংখ্যা, পূর্ণ সংখ্যা নয়, তাই 10 একটি গুণনীয়ক বা উৎপাদক নয়। শেষ যেটি আমাদের চেষ্টা করতে হবে তা হলো 11। 24কে 11 দিয়ে ভাগ করলে আমরা পাই 2.181818। যেহেতু ভাগফল দশমিক সংখ্যা, কোনো পূর্ণ সংখ্যা নয়, তাই 11 24-এর উৎপাদক বা গুণনীয়ক নয়। যেহেতু আমরা 24-এর অর্ধেকেরও বা তারও কম সংখ্যা পরীক্ষা করেছি, তাই আমরা এর সম্ভাব্য সমস্ত গুণনীয়ক বা উৎপাদক খুঁজে পেয়েছি এবং সেগুলো হচ্ছে 1, 2, 3, 4, 6, 8, 12 এবং সংখ্যাটি নিজেই, অর্থাৎ 24। একইভাবে যদি কোনো বীজগণিতীয় রাশি দুই বা ততোধিক রাশির গুণফল হয়, তাহলে শেষোক্ত রাশিগুলোর প্রত্যেকটিকে প্রথম রাশির উৎপাদক বা গুণনীয়ক, ইংরেজিতে ফ্যাক্টর বলা হয়।
উদাহরণস্বরূপ a square minus b square equal to a plus b into a minus b। এখানে a plus b O a minus b হল a square minus b স্কোয়ারের গুণনীয়ক বা উৎপাদক। একটি গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ না করলেই নয়, আর তা হচ্ছে শিক্ষার্থী বন্ধুরা প্রকৃতপক্ষে প্রতিনিয়ত গণিতের সমস্যা সমাধান করাই এটি শেখার সর্বোত্তম উপায়। তাই উৎপাদক ও গুণনীয়ক সম্পর্কিত গাণিতিক সমস্যার সমাধানের অনুশীলন করুন এবং নিজেকে গণিতে দক্ষ করে তুলুন। ধৈর্য সহকারে টিউটোরিয়ালটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।
টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাদেরকে rhkstorecouk@gmail.com এ ইমেইল করুন বা মন্তব্য বিভাগে লিখুন। আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন, থামস আপ দিন বা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না।